বাইশের মডেলের গাড়ি ভাই, বাইশের মডেলের গাড়ি, চাকা কিন্তু সাতের চাকা ভাই,
ও এটা সাতের চাকা,
সাতের চাকা আছে এবং গাড়িটা রান করছে মাত্র বারো হাজার। স্প্লেন্ডার ভাই on test, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবে।
Splendor one test,
এটা কিন্তু ডিজিটাল মিটার এটা ভাইয়া, Hero হিরো স্প্লেন্ডার এসটেক ভাই, ভার্সন টু ভাই।
ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার। তারপরে আছে একটি ভার্সন টু এফ, যেটা তরুণদের ক্রাশ।
জি একবার এটা একবার দেন, এই রেড লাইনে দেন।
এটা এই যে এটা গ্রিন লেক টায়ার আছে, এই যে দেখুন ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে ভিউয়ার।
হ্যাঁ ভাইয়া, যা আছে একদম মেকআপ ছাড়া গাড়ি ভাই, কোনো মেকআপ অরিজিনাল, অরিজিনাল যা আছে অরিজিনাল, যে কোনো গাড়ির দাম অরিজিনাল ভাই, কোনো মেকআপ টেকআপ নাই।
মেকআপটা অরিজিনাল কালার, অরিজিনাল। এটা তো যদিও নাম্বার করা, এটা ষোলো সালের মডেল,
নাম্বার করা ষোলো সালের মডেল গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা ইঞ্জিনটা একবারে ফ্রেশ, ফ্রেশ অবস্থা, শক্ত মজবুত গাড়ি ভাই।
তার গাড়িটা একদম শক্ত মজবুত আছে।
গাড়িটা
পালসার গাড়িটা একদম নতুন কন্ডিশনে, নাম্বার করা, অ্যানালগ প্লেট
ভাই একবারে ফ্রেশ গাড়ি, একবারে একবারে ফ্রেশ গাড়ি। না না, এটা ডিজিটাল প্লেট উঠে দেওয়া যায় ভাইয়া।
উঠে যাওয়া যায় এখন অ্যানালগ প্লেট। ভিউয়ার আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি বিশ্বস্ত বাইকের showroom new Bangla motors. New Bangla মোটরসে আছে আজকে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আজকে হিউজ পরিমাণ বাইক আছে নিউ বাংলা মোটরসে, আর সাথে আছে নিউ বাংলা মোটরস ওনার সজল ভাই। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি। শুরুতে আপনার শোরুমের ঠিকানাটি ভিউয়ারদেরকে বলে দিন।
ভাইয়া আমার এই শোরুমটা নতুন শোরুম দিছি তো, এটা হচ্ছে আপনার ইয়াতে চানমারি, বান্ডুর চানমারি পুলিশ অফিসার ম্যাচের পাশেই আমার এই শোরুমটা, নিউ বাংলা মোটর।
ও আচ্ছা, ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া আজকের আমি ফ্রেশ ফ্রেশ বাইক দেওয়া ভাইয়া, এবং যেটা রিজনেবল প্রাইস, মানে অল্প কিছু লাভে বাইক ছেড়ে দিলাম ভাইয়া, অল্প কিছু লাভে।
ও আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
ভাইয়া আমি এটা ডিসকভার দেখাই দিয়েছি ভাইয়া, এই এটা বাইশের মডেলের গাড়ি ভাই, বাইশের মডেলের গাড়ি, চাকা কিন্তু সাতের চাকা ভাই,
ও ডিসকভার, ও এটা সাতের চাকা,
সাতের চাকা আছে এবং গাড়িটা রান করছে মাত্র বারো হাজার কিলোমিটার,
গাড়িটাতে ইঞ্জিন ফ্রেশ, ইঞ্জিন স্টিকার পর্যন্ত আছে।
স্টিকার পর্যন্ত আছে এবং গাড়িটা একবার ফ্রেশ অবস্থায় আছে ভাই। গাড়িটা দেখেন, আমি লুকটা দেখাই দেন, পিছের টায়ারটা দেখাই দেন,
গাড়িটা পিছনের লুকটা দেখিয়ে দিচ্ছি, সামনে দেখালাম। এই যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন কর।
পিছনের লুকটা অনটেস্ট অবস্থা আছে। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে সুযোগ আছে, যে কোনো জায়গায় পারবে
আর হচ্ছে ওয়ান টেস্ট গাড়ি পাবলিক খুঁজে বেশি,
ভাই। অনটেস্ট খুঁজবে না, নাম্বার করা গাড়িতে গাড়ি গেছে, যাচ্ছে অনটেস্ট গাড়ি ফাইল আছে, যে কোনো সময় তার এই নাম্বার ফেলাই দেওয়া যাবে, তার নামই সে প্রথম মালিক, কথা বলছেন না, প্রথম মালিক হইতে পারবে।
সেই প্রথম মালিক হতে পারবো। ওয়ান টেস্ট গাড়ি মানে হচ্ছে এইটা।
এই সুযোগটা এই সুযোগটা আছে ভাইয়া।
ও এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পর ভাই আটানব্বই হাজার টাকা ভাইয়া, মাত্র আটানব্বই হাজার টাকা, একটা বাইশের মডেলের গাড়ি ভাই।
আটানব্বই হাজার। ও আচ্ছা,
এই বাইশের এপ্রিলে ঢুকছে বাংলাদেশে ভাই।
ও তারপরে আছে Hero Splendor, Splendor one test,
Hero Splendor ভাই on test, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবে। এটা কিন্তু ডিজিটাল মিটার এটা ভাইয়া, হিরো hero Splendor Xtec ভাই।
ডিজিটাল মিটার, এই যে digital meter স্টেক। ও আচ্ছা,
এই গাড়িটা ভাইয়া কিন্তু চলছে মাত্র পাঁচ হাজার কিলো, পাঁচ হাজার চলে না, এরকম চলছে ভাইয়া, যা আছে অরিজিনাল, যা আছে টায়ারটা দেখাই যাবে।
যা আছে অরিজিনাল মাল। টায়ার একদম নতুন,
যারা নতুন গাড়ি কিনতে চায় তাদের জন্য এই গাড়িটা ভাই বিকল্প।
নতুনের বিকল্প, মানে কিনে নিয়ে বলবে যে শোরুম থেকে নিয়ে আসছি।
শোরুম থেকে এরকম বলতে পারবে
ইঞ্জিন ফ্রেশ একদম, ইঞ্জিন তো বোঝা যাচ্ছে খোলাই হয় নাই,
ভাইয়া। গাড়িটা কিন্তু পঁচিশে করা করতে চব্বিশের ফেব্রুয়ারিতে বাংলাদেশে ঢুকছে এই গাড়িটা।
ঢুকছে। আচ্ছা,
এই গাড়িটা ভাই যদি কোনো বাইক নেয়, মানে এটা তো মাইলেজের কিং বাইক, এগুলা আসলে যারা আপনার ওই রিপ্রেজেন্টেটিভ এনজিও তে রিপ্রেজেন্টেটিভ বা আপনার ওই ইয়া ওই মার্কেটিং চাকরি করবে, তাদের জন্য একটা বেটার গাড়ি হবে।
এনজিও তে চাকরি করে, ওই কোম্পানির মার্কেটিং।
নতুন গাড়ি, নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা আছে তারা নিতে পারে এই গাড়িটা।
ও আচ্ছা, এটা আমি
এই গাড়িটা নিলে দাম পড়বে মাত্র আটানব্বই হাজার টাকা ভাই।
মাত্র আটানব্বই হাজার টাকা। ভিডিও দেখে আসলে কিছুটা অনার হবে।
এই ওনার একটু করা যাইবে, সমস্যা নাই, আটানব্বই হাজার টাকা পড়বে।
ও আচ্ছা, তারপরে আছে
তারপর আছে একটা ভার্সন টু ভাই।
তারপরে আছে একটি ভার্সন টু এফ, যেটা তরুণদের ক্রাশ।
জি একবার এটা একবার দেন, এই রেড লাইনে দেন।
এটা ওই যে এটা গ্রিন লেক টায়ার আছে, এই যে দেখুন ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে ভিউয়ার।
হ্যাঁ ভাইয়া, যা আছে একদম মেকআপ ছাড়া গাড়ি ভাই, কোনো মেকআপ অরিজিনাল, অরিজিনাল যা আছে অরিজিনাল, যে কোনো গাড়ির দাম অরিজিনাল ভাই, কোনো মেকআপ টেকআপ নাই।
মেকআপটা অরিজিনাল কালার, অরিজিনাল।
এই পিস নাম্বার করা, বরিশালের নাম্বার করা।
এটা তো যদিও নাম্বার করা।
আমি টায়ারটা দেন, পিছনের টাকাটা নতুন লাগাইছিলাম, ভিতর টায়ার ভাই।
ও আচ্ছা, বিথির টায়ার
হ্যাঁ, আপনার এই গাড়িটার সাউন্ড কোয়ালিটি এতটা বেটার এবং কোন জায়গায় কোনো ঘষা মাজা নাই, একবার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র চোদ্দ হাজার চলছে।
মাত্র চোদ্দ হাজার চলা,
যেটা চলছে হেডে মিটারে আছে, কোনো মিটার টেম্পারিং করানো হয় নাই। এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, এই গাড়িটা পড়বে মাত্র এক লক্ষ সাতাশি হাজার টাকা।
মাত্র এক লক্ষ সাতাশি হাজার।
জি ভাইয়া,
তারপরে কোনটা? এটা হচ্ছে পালসার,
পালসার এটা ষোলোর মডেল ভাই,
এটা ষোলো সালের মডেল।
ষোলো সালের মডেল। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা ইঞ্জিনটা একবারে ফ্রেশ, ফ্রেশ অবস্থা, শক্ত মজবুত গাড়ি ভাই।
তার গাড়িটা একদম শক্ত মজবুত আছে,
গাড়িটার ইঞ্জিনটা এখনো মনে করেন বিশে বিশ বাইশের ইঞ্জিন লাগে কম্পেয়ার করতেছে। টায়ার কিন্তু নতুন, নতুন টায়ার লাগাইছে, ওইটাও টায়ার নতুন সামনেরটা।
নতুন। এই যে টায়ারের রেড লাইট,
এবং হ্যাঁ, এই গাড়িটা কোনো ভাই নিলে এই গাড়িটা পাবে সাতাশি হাজার টাকা, মাত্র সাতাশি,
সামনেটা নতুন লাগানো আছে। মাত্র সাতাশি হাজার টাকা এই গাড়িটা নিলে, রেজিস্ট্রেশন করা সাতাশি হাজার।
রেজিস্ট্রেশন করা। তারপরে আছে আপনার একটা আঠারো মডেলের পালসার ভাই।
আঠারো মডেলের পালসার, গাড়িটা একদম নতুন কন্ডিশনে, নাম্বার করা, অ্যানালগ প্লেট
ভাই একবারে ফ্রেশ গাড়ি, একবারে একবারে ফ্রেশ গাড়ি। না না, এটা ডিজিটাল প্লেট উড়িয়ে দেওয়া যায় ভাইয়া।
উঠে দেওয়া যাবে, এখন অ্যানালগ প্লেট আছে, যদি কেউ নেয় তাহলে ডিজিটাল প্লেট এনে দেওয়া যাবে।
হ্যাঁ লগে উঠে দেওয়া যাবে, সমস্যা নাই। এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান, সেক্ষেত্রে এই গাড়িটা পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই। তার কিন্তু দোনোটা নতুন ভাই।
ও আচ্ছা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এটা নিলে,
মা হ্যাঁ, মাত্র এক হাজার এক লক্ষ পাঁচ হাজার টাকা তার অনার করা হবে।
ভিডিও দেখে আসলে অনার করা হবে।
এই এটা হবে বাইশের মডেল
এটা বাইশের মডেলের ডিসকভার, এটা কত সিসি?
ডিসকভার, একশো দশ সিসি, নাম্বার করা ভাই।
একশো দশ সিসি। এটা নাম্বার করা গাড়ি,
ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল over, untouch, hundred percent untouch এবং স্মুথ ইঞ্জিন
ছাব্বিশ সাল। এটা ইঞ্জিন তো একদম fresh, আর ইঞ্জিনের সিল টিল স্টিকার সবই আছে।
সবই আছে। এই গাড়িটা ভাই একবার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, টায়ার ডিস্ক ব্রেক।
আরো ডিস্ক ব্রেক,
এটা কিন্তু বাইশের মডেল, বাইশের ই করা, রেজিস্ট্রেশন করা। এই গাড়ি যদি কোনো ভাই নেয়, রেজিস্ট্রেশন করা দুই বছরের ছাব্বিশের পর্যন্ত মেয়াদ আছে, যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে এটা দাম রাখা হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র, মাত্র এক লাখ পাঁচ হাজার।
ও আচ্ছা, পাঁচ হাজার।
জি।
তারপরে আছে কোনটা দেখাবেন?
তারপরে আছে আপনার দেখান ইয়া A two B, two B disc brake ভাই।
এটা আছে টু বি, এটা তো disc brake,
এটা কিন্তু ষোলোর মডেল গাড়িটা, ইঞ্জিনটা ভাই যে নেবে তিন মাস গ্যারান্টি ভাই।
এটা গ্যারান্টি, হ্যাঁ
কারণ এই গাড়ি গাড়িটা একবারে ইঞ্জিনটা যে স্মুথ এবং গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, কোনো জায়গায় ঘষা মাজা জংমং নাই।
স্মুথ
এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, এটা দাম পড়বে পঁচাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার, আজীবন পেপার, আজীবন পেপারে গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা।
এইটা। ও আচ্ছা, আজীবন মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আছে আপনার টিভিএস স্ট্রাইকার বাইশের মডেল, বাইশের মডেল ভাই।
এটা টিভিএস স্ট্রাইকার বাইশের মডেল,
গাড়িটা কোনো জায়গায় কিন্তু আমি রং মং করি না, যা আছে অরিজিনাল। টায়ারটা নতুন টায়ার ভাই, নতুন টায়ার, লোমগুলো আছে।
একদম নতুন টায়ার, টায়ারের লোমগুলো আছে
এই গাড়িটা যদি কোনো বাইক ক্রয় করতে চায় আনতে নিতে পারেন, কারণ এই গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের বিকল্প বাইক নিতে পারেন। এই গাড়িটা নিলে এটা পরে মাত্র বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি হাজার। তারপর আছে একটা পালসার, ক্রাশ পালসার, এই পালসার গুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা হচ্ছে ভাই NS Pulsar, N S,
N S Pulsar, N S Pulsar available না, হাজারে একটা মিলে, তা আপনার কাছে আছে।
এটা হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেম, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা ভাইয়া,
এটা এবিএস ব্রেকিং সিস্টেম, দেখুন ভিউয়ার, এটা রেজিস্ট্রেশন করা। এটা কোন জায়গার নাম্বার? বরগুনার নাম্বার।
বড় নাম্বার। এই গাড়িটা যদি কোনো বাইক ক্রয় করে, এইটা পড়বে মাত্র এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা,
মাত্র এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা পাবে এবিএস গাড়ি, এবিএস Pulsar N S A B S
এটা এবিএস ব্রেক পাবে। এটা হচ্ছে একদম এনএস গাড়ি, অ্যাভেলেবেল না। আর এটা মানে বলতে এক কথায় বলা যায় যে গরিবের এফজেড, গরিবের এফজেড বা আর ওয়ান ফাইভ, এইটা F Z R one five feel পাওয়া যায় এই গাড়িটা।
available না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আজকের আর কি ভিডিওর সর্বশেষ আছে একটা স্কুটি।
স্কুটি আছে ইন্ট্রোটা ভাই, এটা হচ্ছে আকর্ষণ মেইন ভাই।
এটা কোন ব্র্যান্ড?
এটা মাত্র বয়স তেইশ দিন, গাড়ি নতুন ভাই, একবার নতুন বাইক, মাত্র চলছে আপনার ছয়শো কিলোর মতো।
তেইশ দিন, ও তাহলে তো নতুনই। ওটা মানে নামে মাত্র পুরাতন নিবে, সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ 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 ভাই, যদি কেউ নতুন বাইক কিনতে চায়, নতুন গাড়ির বিকল্প গাড়ি হিসেবে নিতে পারে, এটা কিন্তু একবার নতুন।
হুম, নতুন বলা চলে।
এই গাড়িটা নিলে কয় টাকা ছাড় দেবো কন ভাই নতুন বাইকের লগে?
নতুন বাইক লাগে আপনার ইচ্ছা
ভাই বিশ হাজার টাকা কম দিয়ে দিলাম, নতুন বাইক এসে বিশ হাজার টাকা কম,
কম। এটা নিলে কত রাখা যাবে তাহলে? বিশ হাজার টাকা ছাড় দিয়ে
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা স্কুটি। এটা
হ্যাঁ, এটা চলে কিন্তু দুই লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা চলে মার্কেটে,
ও আচ্ছা, তাহলে তো অনেক কম।
অনেক কম, বিশ হাজার টাকা কমাই দিছি ভাই, বিশ হাজার টাকা কম।
তারপর এটা তো আর ওয়ান টেস্ট, এটা তো যে নিবে ফার্স্ট মালিক হতে পারবে, এটা যে নিবে সেই হবে ফার্স্ট মালিক।
জি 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 জি, লাইটটা জ্বালাই, ঠিক আছে। ফার্স্ট মালিক, একবারে নতুন ভাই, নতুনের গাড়ি, নতুন গাড়ি। যদি এই গাড়ি যেভাবে বলছি, যদি কোনো ভাই দেখে যে না এই গাড়িটার সাথে কথার সাথে কোনো মিল নাই, তাহলে উনি যে টাকা জরিমানা করবে, যা উনি বলবে সেটা মানিয়ে নেব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মিল নেই। আচ্ছা, উনি যে যে ভাই যদি গাড়ি ভাড়া দিয়ে আসে, সেই গাড়ি ভাড়া দিয়ে দেবেন যদি কোনো।
হ্যাঁ, গাড়ি ভাড়া আট ডাউন খরচ সহ সবকিছু দিয়ে দেব ভাই, একবারে নতুন বাইক, মাত্র তেইশ দিন বয়সের গাড়ি ভাই।
আচ্ছা, ও আচ্ছা, এবার আর কি ভিউয়ারদেরকে বলুন যে এই কারো গাড়ি পছন্দ হয় কিভাবে নিতে পারবে?
ভাইয়া যদি এই জায়গা থেকে কারো কোনো গাড়ি পছন্দ হয়, ক্রয় করার চিন্তা থাকে, সে আমারে প্রথম গাড়ির ভিডিও দেবে। যদি কোনো কিছু জানার বাকি থাকে একবার না তাহলে দশ বার জানাই দেওয়া হবে। সবচেয়ে ভালো হয় যদি গাড়ি আপনার শোরুমে এসে ভিজিট করে কেনে, তার কোনো বিকল্প কিছু নাই, সবচেয়ে ভালো হয় সেইটা। আর যদি আসা যদি একবারই হয় না হয় যে না দূরে বা বাইরের বাড়ি দূরে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার গাড়ি যা কিছু জানার প্রয়োজন সবকিছু আমি জানার মধ্যে ভিডিও একবার পাঁচবার দেখানো যাইবে।
ও আচ্ছা, ও আচ্ছা,
আপনার কন্ডিশন হিসাবে প্রথম দশ হাজার টাকা বুকিং মানি দেবেন, আর বাদ বাকি আপনার ওই জায়গায় আপনার বাসা ওই ওই জায়গার নিকটবর্তী যে কুরিয়ার থাকবে ওই কুরিয়ার আমরা পাঠাই দেবো, ওই কুরিয়ার থেকে নিয়ে আসুন, বাদ বাকি টাকা দিয়ে দেবে।
ও আচ্ছা, ও আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
এরকম এই কন্ডিশনে গাড়ি নেবে। এবং আমি একটা কথা বলে দিই ভাই, প্রতারণার কোনো সিস্টেম নাই, যা দেখতে আছেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ফ্রেশ বাইকই রাখার চিন্তা করি, কারণ অল্প কটা বাইক রাখছি ভাই, কোনো দুই নম্বরই করার চিন্তা ভাবনা নাই ভাই, ওইরকম করে ব্যবসা করবো না, যা আছে একবারে অরিজিনাল।
ও আচ্ছা,
এই গাড়িটা আছে পাঁচ হাজার চলা ভাই, পাঁচ হাজারই বলছি ভাই, অরিজিনাল, কোনো মিটার কমানি নাই, ঠিক আছে।
ও পাঁচ হাজার, কারণ এই রিলেটেড গাড়ির চাহিদা বেশি, আর ও এটা তো আছে ওয়ান টেস্ট।
হ্যাঁ একবার এটা মাইলেজ হবে ষাট, ষাট তো মাইলেজ ভাই একবার। যদি কেউ নতুন গাড়ি কেনে না তাদের জন্য এগুলো ভাই।
তা ভিউয়ারদেরকে আর কি ঠিকানাটি আবার বলে দিন।
ভাইয়া বিয়ের জন্য ঠিকানা হয়েছে আমার এই জায়গাটা হচ্ছে ইয়া বরিশাল চানমারি বা স্টেডিয়ামও বলতে পারেন, স্টেডিয়ামের সাথে পুলিশ অফিসার মেসের সাথে আমার এই শোরুমটা।
ও আচ্ছা, এটা আর কি জেলা স্টেডিয়ামের পাশে।
হ্যাঁ বরিশাল স্টেডিয়ামের পাশেই, এই বরিশাল স্টেডিয়াম পাশেই নিউ বাংলা মোটর।
ও আচ্ছা, ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া এবং নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় অবশ্যই যোগাযোগ কর।
অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন ভাই।
ও আচ্ছা, আজকের মতো এখানেই, খোদা হাফেজ।